নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে এসেছি ডিমের একটি নতুন রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখানে নিয়েছি আমি পোলট্রি মুরগির ডিম। এখানে 6টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি করব ডিমগুলো দিয়ে এক মালাইকারি বানাবো, তার জন্য ডিমগুলো সব ছুলে নিয়েছি। দেখতে পাচ্ছ ডিম কয়েকটি ভেঙে গিয়েছিল। যাই হোক, ভেঙে গেলে কি হবে, ডিম তো ভেঙেই খেতে হবে। যাই হোক, মেন হচ্ছে কেমন স্বাদে হলো সেটা দেখার। তো নুন হলুদ দিয়ে ডিমগুলো সব ভেজে নিয়েছি। ওই ডিম ভাজা তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিচ্ছি। আর আমি দুটো হচ্ছে গ্রেট করা পেঁয়াজ কুচি নিয়েছি। দুটো গ্রেট করা পেঁয়াজ কুচি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নুন হলুদ লঙ্কা গুঁড়ো, সবজি মশলা, সমস্ত মশলা একসঙ্গে দিয়ে সমস্ত মশলা দিয়ে দেওয়ার পরে এটাকে একটু জল দিতে হয়। তো জলের পরিবর্তে এখানে আমি একটু নারকেলের দুধটা হচ্ছে আমি মিক্সির মধ্যে করেছিলাম। জল দিয়ে নারকেল কোড়াটাকে ভালো করে চিপে চিপে ছাঁকনির সাহায্যে দুধ বের করেছি। তারপরে একটু একটু করে মশলাটা কষানো হবে। আর দুধ দিয়ে এরকম পরিমাণ মতন যতটা প্রয়োজন দুধটা দিয়ে, নারকেলের দুধটা দিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়েই নামিয়ে নিতে হবে। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করো। ধন্যবাদ।